আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা গুণ করা শিখবো। কি করা শিখবো?
গুণ করা শিখব।
কিভাবে গুণ করতে হয়, সহজে কিভাবে গুণ করতে হয় আজকে আমরা সেটা শিখবো, ঠিক আছে?
যে।
আচ্ছা, আমরা সকলে জানি গুণ, ভাগ, বিয়োগ, যোগ, পূরণ এগুলা করার সময় ডান দিক থেকে করে আসতে হয়। কোন দিক থেকে করে আসতে হয়?
ডান দিক থেকে।
ডান দিক থেকে করে আসতে হয়। তাহলে আমরা সর্বপ্রথম ডান দিক থেকে করবো, ঠিক আছে?
যে।
ডান দিক থেকে করে বাম দিকে আসবো। তাহলে আমরা জানি যে সকলে যে গুণ করতে হলে নাম তার প্রয়োজন আছে। কিসের প্রয়োজন আছে? নাম তার প্রয়োজন আছে। তাহলে আমরা চারের ঘরের নামটা নয় পর্যন্ত পারবো। কয় পর্যন্ত পারবো? নয় পর্যন্ত পারবো। চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ। কত পাইছি আমরা?
ছত্রিশ।
ছত্রিশ। ছত্রিশে কত নামবে?
ছয়।
ছত্রিশের ছয় নামবে। হাত আছে কত?
তিন।
হাতে কত আছে?
তিন।
তিন। আমরা এখানে রেখে দিলাম, তিন আমরা পরে নিব, ঠিক আছে?
যে।
আচ্ছা, তারপরে আমরা চারের ঘরের নামটা তিন পর্যন্ত পারবো। কত পর্যন্ত পারবো?
তিন পর্যন্ত।
তিন পর্যন্ত। চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো। কত পাইছি আমরা?
বারো।
বারো। বারো আর ওই যে মনে মনে তিন আছে, তাহলে কত হয়েছে? তেরো, চোদ্দ, পনেরো। কত হয়েছে? পনেরো। পনেরো কত নামবে?
পাঁচ।
পনেরো কত নামবে?
পাঁচ।
পাঁচ। হাতে আছে কত?
এক।
এক। হাতে কত আছে? এক। এখন আমরা চার ঘরের নামটা পাঁচ পর্যন্ত পারবো। কত পর্যন্ত পারবো?
পাঁচ পর্যন্ত।
পাঁচ পর্যন্ত পারবো। চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি। কত হয়েছে?
কুড়ি।
বিশ। বিশ আর ওই যে হাতে আছে কত হয়েছে?
একুশ।
একুশ। একুশের কত নামবে?
এক।
একুশের এক নামবে। কত নামবে?
এক।
একুশের এক। হাতে আছে কত?
দুই।
দুই। এখন যে দুই, দুই যে হাতে রাখা দেবো, আর যে বাকি অংশ করবো, আর কোনো সংখ্যা আছে? আর কোনো সংখ্যা নেই। তাহলে দুই নামাইতে হবে। কি করতে হবে? দুই নামাইতে হবে। এখন আমরা একটা ঘর কাটা দিব, এই ছয়ের ঘর কাটা দিব। কয়ের ঘর কাটা দিব? ছয়ের ঘর। মানে আমরা একটা দিয়ে করে করে ফেলেছি, ঠিক আছে? এখন আমরা ফার্স্ট দিয়ে নয় করবো। ফার্স্ট দিয়ে কত করব?
নয়।
নয়। ফার্স্টের ঘরের নামটা নয় পর্যন্ত করবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। কত পেয়েছি আমরা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের কত নামবে?
পাঁচ।
পঁয়তাল্লিশের কত নামবে?
পাঁচ।
পাঁচ। হাতে আছে কত? চার। পঁয়তাল্লিশ হলে হাতে কত থাকে?
চার।
চার। হাতে কত আছে?
চার।
চার। হাতে আমরা চার রেখে দিব। এখন এই পাঁচের ঘরের নামটা তিন পর্যন্ত পারবো। কত পর্যন্ত পারবো?
তিন পর্যন্ত।
তিন পর্যন্ত। এখন পাঁচের ঘরের নামটা পড়ি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো। কত পেয়েছি?
পনেরো।
আর হাতে আছে কত জানি?
এক।
চার। হাতে আছে কত?
চার।
হাতে আছে চার। চারে আর পনেরো কত? উনিশ। কত?
উনিশ।
উনিশ। উনিশের কত নামবে?
নয়।
উনিশের নয় নামবে। কত নামবে?
নয়।
হাত আছে কত? এক। হাতে কত আছে?
এক।
এক। এখন আমরা পাঁচ এগারো নামতে পাঁচ পর্যন্ত পারবো। কত পর্যন্ত পারবো?
পাঁচ।
পাঁচ পর্যন্ত পারবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। কত হয়েছে?
পঁচিশ।
পঁচিশ। পাঁচ পাঁচা পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ আর হাত আছে কত জানি? এক। এক আর পঁচিশে কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশের কত নামবে?
ছয়।
ছয় নামবে। কত নামবে?
ছয়।
হাত আছে কত? দুই।
দুই।
হাত আছে কত?
দুই।
দুই। এখন যে অঙ্ক করবো আর কোনো সংখ্যা আছে? তাহলে দুই নামাইতে হবে। কি করতে হবে?
নয়।
নামাইতে হবে। তাহলে এখন আমরা এটাকে কি করব? যোগ করব। এটাকে কি করব এখন?
যোগ করো।
যোগ। এখন আমরা এই গুণ ফলটাকে আমরা যোগ করব। এটা কি ফল?
গুণফল।
এই গুণ ফলকে আমরা যোগ করব, ঠিক আছে?
যে।
এই গুণ ফলকে আমরা যোগ করব। তাহলে এখানে আছে কত? ছয়।
ছয়।
ছয়ের
ছয়।
ছয়। পাঁচে পাঁচে কত?
দশ।
দশের শূন্য।
শূন্য।
হাত আছে কত?
এক।
এক। একে আর একে কত? দুই।
দুই।
দুই আর এই নয় কত?
এগারো।
এগারো। এগারো কত নামবে?
এক।
এক। হাত আছে কত?
এক।
এক। এক আর দুই কত?
এক দুই তিন।
তিন। তিন আর এই ছয় কত? তিন আর ছয় নয় কত?
নয়।
নয়। নয় কত নামবে?
নয়।
নয়ের নয় নামবে। হাতে আর আছে? তাহলে দুই আর দুই নামবে।
দুই।
হয়েছে?